হিন্দু সংস্কৃতিতে একাদশীর একটি উল্লেখযোগ্য স্থান রয়েছে। এটি ভগবান বিষ্ণুর উপাসনা করবার অন্যতম একটি শুভ দিন। হিন্দু ক্যালেন্ডারে বছরে সব মিলিয়ে চব্বিশটি একাদশী রয়েছে এবং এই চব্বিশটি একাদশীর মধ্যে সবথেকে মহত্বপূর্ণ ও কঠিনতম একাদশী হল নির্জলা একাদশী, যে একাদশীটি জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের পালিত হয় এবং এই একাদশীর এতটাই মাহাত্ম্য যে সারা বছরের চব্বিশটি একাদশীর ফল এই একটি মাত্র একাদশীর ব্রত পালনেই পাওয়া যায়। এবং আজ আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নেব যে এবছরের এই নির্জলা একাদশী তিথি কবে পড়ছে, একাদশীর পালন ও পারণ কবে করতে হবে, এই নির্জলা একাদশীর আচার, পূজাবিধি এবং মন্ত্র কী রয়েছে। তাছাড়াও জেনে নেব এই নির্জলা একাদশীর উপবাস ভঙ্গ বা পারণ কী খেয়ে করতে হবে। বন্ধুরা, আশা করছি আজকের এই তথ্য আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চলুন বন্ধুরা, ভিডিওর বিস্তারে প্রবেশ করা যাক। জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষের এই নির্জলা একাদশী অত্যন্তই গুরুত্বপূর্ণ। পাঁচ পাণ্ডবপুত্রের একজন ভীমও এই একাদশীর মাহাত্ম্যের কথা শুনে ঋষি কশ্যপের কথা মতো এই একাদশীর ব্রত পালন করেছিলেন এবং এই একাদশীর ব্রত পালনের পরে তার মোক্ষ লাভ হয়েছিল এবং সমস্ত তার মোক্ষের প্রাপ্তি ঘটে। তাই এই একাদশীকে ভীমসেনী একাদশীও বলা হয়। এছাড়াও এই একাদশী ব্রত করলে সকল পাপের নাশ হয়। নির্জলা শব্দটি মানে নির মানে না এবং জলা মানে জল ছাড়া, অর্থাৎ এক বিন্দুও জল না খেয়ে এই উপবাস করতে হয়। অন্যান্য একাদশীতে যেমন ফল বা শরবত বা জল পান করা যায়, কিন্তু এই নির্জলা একাদশী এমন একটি একাদশী যে একাদশীতে খাদ্য বা পানীয় পুরোটাই নিষিদ্ধ। এবং এই একাদশী যেহেতু গ্রীষ্ম ঋতুতে পড়ে, তাই এই একাদশীর ব্রত পালন করা আরও কঠিন হয়ে পড়ে। তাই যারা বয়স্ক ব্যক্তি রয়েছেন বা অসুস্থ রয়েছেন বা যাদেরকে নিয়মিত ওষুধ সেবন করতে হয়, তাদের পক্ষে এই নির্জলা একাদশীর ব্রত না রাখাই শ্রেয়। এই নির্জলা একাদশী বৈষ্ণব ধর্মের ঐতিহ্য অনুসরণ করে এবং এই একাদশী তিথির আচার সম্পর্কে বলা হয় যে এই নির্জলা একাদশী তিথি দশমী তিথি থেকেই অন্যান্য একাদশীর মতোই দশমী তিথি থেকেই এর নিয়ম মেনে চলা আবশ্যক। দশমী তিথিতেই আপনারা নিরামিষ আহার করবেন বা সাত্ত্বিক খাবার খাবেন।
এবং সূর্যাস্তের আগেই রাতের খাবার খেয়ে তারপর ব্রাশ করে নিতে হয় এবং রাতে কিছু খেতে নেই এবং বিছানায় শয়ন করবেন না, মাটিতে শুতে হবে। এবং একাদশীর দিন সূর্যোদয়ের আগে ব্রহ্মাবেলায় উঠে স্নান আদি সেরে নতুন বা পরিষ্কার পরিচ্ছন্ন বস্ত্র পরিধান করে সূর্যদেবকে অর্ঘ্য বা জল প্রদানের মাধ্যমে দিনটি শুরু করতে হবে। তারপর একাদশীর ব্রতের সংকল্প নিতে হয় এবং এই একাদশী যারা ব্রত বা উপবাস রাখছে তাদের একাদশী তিথি সূর্যোদয় থেকে দ্বাদশী তিথি সূর্যোদয় পর্যন্ত একদম নির্জলা উপবাস থাকতে হয়, অর্থাৎ সারাদিন ধরে এই উপবাস চলবে। এছাড়াও এই একাদশীর দশম দিনে সন্ধ্যা বনয়ম নামে একটি অনুষ্ঠান করা হয় এবং এই প্রার্থনা শেষে উপসী সন্ধ্যার আগে একবেলা ভাত খান, তারপর সারাদিন উপবাস চলে এবং দ্বাদশী তিথিতে ভগবান বিষ্ণুর পূজা ও বাল্য সেবার মাধ্যমে উপবাস শেষ হয় এবং প্রভুকে নিবেদনের প্রসাদে তুলসী পাতা, ফুল, ফল, মিষ্টান্ন আবশ্যিক। এছাড়াও ধূপ দীপ প্রদীপ দেখিয়ে তার ভগবান বিষ্ণুর আরতি করতে হয়। পূজার শেষে বিষ্ণু চল্লিশা পাঠ, এছাড়াও হরিনাম সংকীর্তন, একাদশীর ব্রতকথা শ্রবণ করতে বা পাঠ করতে হয় এবং সারা রাত নিদ্রা জাগরণ করতে হয়। এবং পরের দিন যে পারণের শুভ সময় রয়েছে সেই শুভ সময়ের মধ্যে পারণ বিধির যা নিয়ম রয়েছে তা মেনে একাদশীর পারণ করতে হয় এবং পারণ সম্পূর্ণ হওয়ার পর খাদ্য, জল, বস্ত্র এই সামগ্রী দান করতে হয়। নির্জলা একাদশী যেহেতু সম্পূর্ণ জল না খেয়ে বা খাবার না খেয়ে এর উপবাস পালন করতে হয়, তাই এদিনে অভুক্তকে খাবার খাওয়ানো, পিপাসুকে জল পান করা এবং যারা দরিদ্র তাদেরকে বস্ত্র দান করা অত্যন্তই পুণ্যদায়ী। এবং এই একাদশীর উপবাস পালন বা ব্রত ভঙ্গ করা উচিত কৃষ্ণের চরণ ধোয়া বা স্নানের পঞ্চামৃত অথবা দুধ ও ফলমূল দিয়ে। এবং এই উপবাস ভঙ্গ পালনের যে শুভ সময় রয়েছে সেই নির্দিষ্ট সময়ের মধ্যেই উপবাস ভঙ্গ করবার নিয়ম রয়েছে। এছাড়াও এই নির্জলা একাদশীতে বিশেষ কিছু নিয়মের সাথে রয়েছে বিশেষ মন্ত্র। মানা হয় এই বিশেষ মন্ত্র উচ্চারণে ভগবান বিষ্ণু অত্যন্ত প্রসন্ন হন জীব এবং মোক্ষের প্রাপ্তি হয়, সমস্ত পাপ মুছে যায় এবং আর্থিক সংকট দূর হয়, মা লক্ষ্মীর আগমন ঘটে সেই সংসারে।
এবং মন্ত্রটি হল নমস্থান অন্তরায় সহস্রাত্র মূর্ভয়ে সহস্র পাতায়াক্ষা শিরোরা বা হবে সহস্র নমনা পুরুষায় নমবদে সহস্র কোটি যুগ ধরিয়া নম। মানা হয় এই মন্ত্র পাঠ করলে প্রচুর আধ্যাত্মিক উপকার হয় এবং এটি মনকে বিশুদ্ধ করে, এছাড়াও শরীরকে শুদ্ধ করে, অভ্যন্তরীণ শান্তি এবং আধ্যাত্মিক উচ্চতা আনে। এই মন্ত্র দ্বারা উচ্চতম কম্পনগুলি সহজাগতিক শক্তির সাথে অনুরণিত হয়, দেবাত্মের সাথে গভীর সংযোগ স্থাপন করে। এছাড়াও ভক্তদের আশীর্বাদ, সুরক্ষা এবং ইচ্ছে পূরণের জন্য এই মন্ত্র বিশেষভাবে ফলদায়ী। বন্ধুরা, চলুন এবার দেখে নেওয়া যাক যে নির্জলা একাদশীর পূজা আপনারা কিভাবে করবেন। নির্জলা একাদশীর দিন ভোরবেলায় স্নান করে সূর্যদেবকে জল প্রদান করবেন। তারপর যে স্থানে ভগবান বিষ্ণুর পূজা করবেন সে স্থানে একটি জলজলকি পেতে তার উপর হলুদ বস্ত্র পেতে দেবেন। তারপর ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর বিগ্রহ বা পটচিত্র স্থাপন করে ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর পছন্দের ফুল ফল নিবেদন করবেন। ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে হলুদ ফুল, হলুদ মিষ্টি, হলুদ বস্ত্র প্রদান করবেন। মা লক্ষ্মীকে লাল রঙের যে কোনো ফুল, গোলাপ বা জবা বা পদ্ম ফুল নিবেদন করবেন। তারপর দুজনেরই পছন্দের ভোগ হিসেবে ক্ষীর দিতে পারেন, ভগবান বিষ্ণুকে পঞ্চামৃত দিতে পারেন, এতে ভগবান বিষ্ণু প্রসন্ন হন। এছাড়াও ভগবান বিষ্ণুকে আপনারা এই দিন তুলসী পাতা বেশি বেশি অর্পণ করবেন এবং ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রের জপ বারবার পাঠ করবেন এবং সবশেষে ধূপ দীপ প্রদীপ জেলে তাদের আরতি করে ভক্তি সহকারে তাদেরকে আহ্বান জানাবেন। এবং এবছরের এই নির্জলা একাদশীর ব্রত বা একাদশী তিথি শুরু হবে আগামী সতেরোই জুন সোমবার দু হাজার চব্বিশ ভোর চারটে বেজে তেতাল্লিশ মিনিটে এবং এই একাদশী তিথি শেষ হবে পরের দিন অর্থাৎ আঠেরোই জুন মঙ্গলবার সকাল ছটা বেজে চব্বিশ মিনিটে। যেহেতু সতেরোই জুন একাদশী তিথি লাগছে, কিন্তু একাদশী তিথি সূর্যোদয়কে স্পর্শ করছে না, তাই আঠেরোই জুন মঙ্গলবার দিনই এই নির্জলা একাদশীর ব্রত রাখা শাস্ত্রসম্মত। এবং এই একাদশীর ব্রতের পালন করতে হবে পরের দিন অর্থাৎ উনিশে জুন বুধবার ভোর পাঁচটা বেজে পঁচিশ মিনিট থেকে সকাল আটটা বেজে ছাব্বিশ মিনিট পর্যন্ত সময় থাকবে পারণের শুভ সময়। এই শুভ সময়ের মধ্যে পারণের যে নিয়ম রয়েছে সেই নিয়ম মেনে পারণ বিধি সম্পন্ন করবেন। বন্ধুরা, আশা করছি আজকের এই তথ্য আপনাদের ভালো লেগেছে। আজকের মতো এটুকুই। নমস্কার, ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।